ওয়াও,
কি বানাই এটা? এই ফুলটাও সুন্দর, তাই না?
কিন্তু এটা বানাই কেমন এটাই তো দেখা নেই। এটা বলে স্টেপ বাই স্টেপ টিউটোরিয়াল। এটা বলে টিউটোরিয়াল।
আরে তুমি ওর চ্যানেলে গেলে পাবা পুরা ইয়েটা, টিউটোরিয়ালটা। আসসালামু আলাইকুম গাইজ, এই যে হচ্ছে ফ্লাওয়ার বানিয়েছি, আপনারা দেখেছেন আমি হচ্ছে ডোর হ্যাঙ্গিং বানাচ্ছি, তো ওইটার জন্য ফ্লাওয়ার বানাতে হবে।
নাই,
তো একটা রেড কালার ফ্লাওয়ার বানিয়ে নিলাম।
দেখায় না কোনোটাতেই।
এইটার কিন্তু মাঝখানে ফাঁকাটা অনেক বড় রয়ে গেল। ওয়াও, ওরা কি সুন্দর ডল আর্ট করছে, ডল ডল বানিয়েছে।
হার্ট করছে, হার্ট করছে।
কেচি আছে জান্নাত?
এদিকে নাই তো। কিসের মধ্যে কি আইসা পড়ে? আমি দিতে চাইছি কোনটা?
কেচি লাগবে তো,
ওয়াও, দেখো আয়না সাজাইছে।
কেচি নাই এখানে।
না, ক্লোশে ফ্লাওয়ার।
ওহো, এই যে একটা ফ্লাওয়ার আছে, এটাও তো লাগানো যাবে।
ও হ্যাঁ, এটা তো তুমি বানাইছো।
এটা আমি বানাইছি, তাই না? কিভাবে আন্দাজে মান্দাজে বানাইছি জানি। এটাও লাগাই দিব। এরকম দুই কালারের ফুল থাকলে সুন্দরই লাগবে দেখতে, তাই না?
হার্ট
কালারগুলো সুন্দর। কেচি নিয়ে আসো না আম্মু, এটা লাগাই।
আমি কোত্থেকে নিয়ে আসবো? ওইটা তো পাইতেছি না কেচি।
Hi everyone, welcome to.
আম্মু, ভালো কালার নাই কোনো। আমি তো এখন একটা হার্ট বানাবো।
এই যে রেড কালার নিবা, রেড কালার দিয়ে হবে।
তুমি তো বানাইতেছো।
রেড কালার আমার শেষ, তো আমি একটা ফ্লাওয়ার বানাই ফেলছি। যে
আমি চাইলে ও।
কেচি।